দিনদর্পণের বিশেষ আইনি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন আগে সুপ্রিম কোর্টে রাজ্যের শিক্ষক অশিক্ষক মিলিয়ে প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে। রাজ্যের সম্ভাব্য আইনি পদক্ষেপ সম্পর্কে কিছু ধারণা পেতে আমাদের প্রতিনিধি বাপন ধোয়া পৌঁছে গিয়েছিল হাইকোর্টে। সেখানের কিছু বক্তব্য আমরা শুনে নেব, চলুন।
কর্মী যারা রয়েছেন তাদের চাকরি বাতিল হয়েছে। এই আবহে, এই প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের রায়ের পর রাজ্য সরকারের অবস্থান কি হতে পারে?
জনগণ কি সরকারকে সবসময় মান্যতা দিতে হবে, সম্মান দিতে হবে। এখন যেহেতু HighCourt, HighCourt থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে SupremeCourt যে অর্ডার দিয়েছে, এটাকে গভর্নমেন্টকে অনার দিতে হবে। এবার গভর্নমেন্ট কি করবে কি না করবে সেটা তো গভর্নমেন্টের ব্যাপার, কিন্তু সরকার যেটা সুপ্রিম কোর্টে যেটা বলেছে সেটা কিন্তু অ্যাবসোলুট। এবং একটা ব্যাপার আপনি লক্ষ্য করুন, এখানে কি বলেছে সিবিআই বা রাজ্য সরকার, তারা বলেছে সরকার বিচারালয় মানে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কি বলেছে যে যারা অযোগ্য, এটা অযোগ্য যোগ্যর কথা আমি বলবো বৈধ অবৈধ, যারা অবৈধভাবে ঢুকেছে এই অবৈধদের বাতিল করার কথা, আর যারা মেধা সম্পন্ন যোগ্যতা দিয়ে ঢুকেছে তাদের থাকার কথা, তাদের একটা মেরিট লিস্ট দিতে বলে। হঠাৎ কেন যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন এলো? এখন দেখা গেছে যে সব রকম পারিপার্শ্বিক পরিস্থিতি থেকে যে লিস্টটা রাজ্য সরকার তৈরি করেছে এবং যার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো দিয়েছে সেগুলো ঠিকভাবে রিক্রুটমেন্ট পদ্ধতি মেনটেন করে দেয়নি। কেমন? নাম্বার ওয়ান, যারা মেরিট লিস্টের নিচে ছিল তারা জাম্পিং করে ঢুকে গেছে, অনেকে মেরিট লিস্টে নাম নেই তারা ঢুকে গেছে। তারপরে কি করেছে, অনেকে পরীক্ষা না দিয়েও প্যানেলভুক্ত হয়েছে, চাকরি পেয়েছে, এবং এগুলো সব টাকার বিনিময় হয়েছে। যার ফলে মনে হচ্ছে কোর্টের কাছে যে এগুলো সব অবৈধ, যারা অবৈধভাবে ঢুকেছে তাদের বাতিল। আর একটা ব্যাপার, মজার ব্যাপার হলো সুপ্রিম কোর্টে যেটা অবজারভেশন, যেটা আজকের না কালকের হলো সুপার নিউমেরিক পোস্ট। যখন দেখা গেল যে যারা অবৈধভাবে ঢুকেছে সেইগুলো সরকার কি করেছে, সুপার নিউমেরিক পোস্ট করে তাদের এগুলো প্যানেলভুক্ত করার চেষ্টা করেছে। কিন্তু কোর্ট জানতে চাইছে যে যখন তুমি এগুলো বিজ্ঞাপন দিলে না, এগুলো বিজ্ঞাপনের বাইরে যারা এইভাবে সুপার নিউমেরিক পোস্ট সরকার হুমসিক্যালি ক্রিয়েট করতে পারে না, অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে না। তার উপরে SupremeCourt কি করেছে, তদন্ত করতে বলেছে ক্যাবিনেটের উপরে। কিন্তু SupremeCourt বলেছে কি না, এটা পুরো ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত হবে না, স্পেসিফিক ব্যক্তি যারা করেছে তাকে স্পেসিফিক বলে তাকেই তার ভিতরে তদন্ত করতে হবে কারা কারা এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছে, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছে। যারা এটা করলো সেই বড় বড় নেতা মন্ত্রী, তাদের কি হলো? সরকার যে যৌথ দায়বদ্ধতা সেটা কোথায় হলো? কই আমরা তো মাননীয়া তো রিজাইন দিলেন না, বললেন না এই দায় নিয়ে আমি রিজাইন দিচ্ছি। কিন্তু উনি সবসময় বলছেন যে যারা চাকরিহারা আমি তাদের পক্ষে আছি। কেন এটা উনি বলবেন? উনি বলবেন এটাই, যারা যোগ্যতা সম্পন্ন, যারা পরীক্ষায় পাশ করেছে আমি তাদের সঙ্গে আছি, কেন উনি অযোগ্যদের সঙ্গে থাকবেন? যারা চুরি করে ঢুকেছে, যারা টাকা দিয়ে ঢুকেছে, যারা প্যানেল জাম্পিং করে ঢুকেছে, তো তাদের সঙ্গে উনি থাকবেন কেন? এটা আমার খুব দুর্ভাগ্য লাগে। এবং সরকার শুধু তাই না, এইটাকে চাপা দেওয়ার জন্যে উনি কিছু ওমারশিপ নষ্ট করেছে। আমার এটা মনে হচ্ছে যে সরকারের উদ্দেশ্য ছিল যে মেরিট, যোগ্য, বৈধ বা অবৈধ, যোগ্য বা অযোগ্য এক করে দিয়ে অযোগ্যদের চাকরিটা পাইয়ে দেওয়া।
তবু এখানে আপনার কাছে জানার যে এই অবস্থায় নতুন করে পুনর্বিবেচনার কোনো সুযোগ থাকছে প্রশাসনের কাছে এবং যারা চাকরিহারা তাদের কাছে? তারা কি পুনরায় আবেদন বা পুনর্বিবেচনা কিছু একটা করতে পারে?
দেখুন, আমার মনে হয় এই মুহূর্তে আর কিছু নেই, একটাই করতে পারে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন। তা সেই রিভিউ পিটিশনে কোনো সুফল পাবে বলে আমার মনে হয় না। কারণ দেখুন, আমাদের অ্যাপেক্স কোর্ট SupremeCourt সেখানে বলে দিয়েছিল যে এখানটায় চাকরি হারাদের আর চাকরি আমরা যারা এ আছে 26,000-এর চাকরি বাতিল। এখানে আরেকটা মজার ব্যাপার, এটা তো SupremeCourt রাতারাতি দেয়নি তো, এটার প্রথম single bench justice Abhijit Ganguly, তারপরে HighCourt এর ডিভিশন বেঞ্চ জাস্টিস বাসাক এবং সাব্বার রশিদি, তারপরে SupremeCourt. তাহলে তিনটে কোর্ট একই রকম যে জাজমেন্ট করবোরেট করলো, এখানে তো ইলিগালিটি বা এটার জাস্টিফিকেশনের কোনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার কি করতে পারে যদি এদের প্রতিবিধান কি? আমার তো প্রতিবিধান আমি কিছু দেখতে পাই না, যা গেছে গেছে। এবার উচিত হবে কি, সরকার যদি মনে করে সে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে পারে, এছাড়া রাস্তায় করতে 3 মাসের মধ্যে কি হয়, 3 মাসের মধ্যে বলে দিলেন তো SupremeCourt. আচ্ছা বলুন তো, এই 26,000-এর যে প্যানেল ক্যান্সেল হয়ে গেল 3 মাসের মধ্যে, এটা তো একটা হিমালয়ান ব্যাপার, মানে বিরাট ব্যাপার। তো সেখানে 3 মাসের মধ্যে কি করবে, কি করবে, কি বাঁচবে? সরকার যদি মনে করতো আমি বাঁচবো, প্রথম থেকে বেঁচে দিতে পারতেন, দিলে তো সমস্যাটা মিটে যেত। 800 জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কি বলেছেন, ওনার কাছে মনে হয়েছিল যে 8,000 অযোগ্য বা অবৈধ, ও 8,000 অবৈধ তো বাতিল করে দিলে সমস্ত মিটে যেত সমস্যা। সেটা সমস্যা কি মিটলো? আর সমস্যা বেড়ে গেল। সমস্যা কিভাবে বাড়লো বলুন তো? কে একটা ঘর করেছে লোন নিয়ে, কে স্বপ্ন দেখছে বাড়ি করার জন্য, এইগুলো তো সব 12টা বেজে গেল। আর এবার আরেকটা তো গেল, আর যারা অযোগ্য বলে আমরা বলছি বা অবৈধ বলে বলছি, যারা ওই টাকা দিল 12% ইন্টারেস্ট দিয়ে টাকা ফেরত দিতে পারবে? কখনো সম্ভব? 4-5 বছর 6 বছর চাকরি করার পরে এবার যদি 12% ইন্টারেস্ট দিয়ে টাকা ফেরত দাও, আমি জানি না এই অর্ডারগুলো কীভাবে ক্যারি আউট করবে, আমার মাথায় ঢুকছে না। তবে আমি এটাও বলি, SupremeCourt যে অর্ডারটা দিয়েছে, সুপ্রিম কোর্টের হাত পা বাঁধা, কারণ তারা ডকুমেন্টস বেসিসে অর্ডার দিয়েছে। আমার মনে হয় ন্যায্য, যথার্থ, এবং আমরা নিশ্চয়ই কোর্টের অর্ডার মেনে চলবো, এইটা আমি বলতে পারি।
সুবলবাবুর মন্তব্যের সম্পূর্ণ বিপরীত মতামত ব্যক্ত করেছেন HighCourt এর আইনজীবী শাবনাম দেববর্মন। এ বিষয়ে তিনি কি বলছেন আসুন শুনে নিই।
দিনদর্পণ যে আমায় এই একটা ডিসকাশনের মধ্যে, এই চর্চার মধ্যে আজকে এনেছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
এই যে চাকরিহারা আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মানবী দরদি কতটা, তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 7 তারিখে অলরেডি ডিক্লেয়ার করেছে এবং আপনাদের প্রেসরা সব ছিল সেখানে প্রস্তুত উপস্থিত, যে এই চাকরিহারা যারা যোগ্য তাদের তো কোনো চাকরি যাবে না এবং তারা চাকরি করবে, তাদের কোনো টার্মিনেশন লেটার দেওয়া হয়নি এবং তাদের যে কোনো ব্রেকআপ পিরিয়ডও নেই। তারা যেটা চাকরি চালিয়ে যাবে, তারপর তাদের রিটায়ারমেন্ট বেনিফিটসও পাবে, সেখানে তাদের কোনো প্রবন্ধকতা নেই। আর যারা অযোগ্য সেটাও দিদি একটা দেখে রেখেছে যে কিভাবে তাদেরও কিভাবে করা যেতে পারে, plan A, plan B, plan C, plan D করে করেছে। এবং আমাদের সুপ্রিম কোর্টে বিশিষ্ট আইনজীবী মনু সিংভি, ভূষণ, তারপর কপিল সিবাল, কল্যাণদা, আমাদের Kalyan Banerjee, senior most advocate, barrister তারা রয়েছেন ওখানে। সেইখানে কিভাবে এবং এই আইনের যে চুলচিরা বিশ্লেষণ, ক্লারিফিকেশন হয়ে তবে এটা মডিফিকেশনে যাচ্ছে। মডিফিকেশন একটা অর্ডার বেরিয়ে গেলে, ফাইনাল অর্ডার হয়ে গেলে তারপরে একটা মডিফিকেশন চাওয়া যেতে পারে। তো সেইখানেতে যেরকম হাইকোর্টেও হয়, সুপ্রিম কোর্টেও হয়, তো সেখানে মডিফিকেশন চাওয়া হচ্ছে এবং বিশিষ্ট আইনজীবী তাদের প্রতিক্রিয়া, তাদের আইনের ব্যাখ্যা, ক্লারিফিকেশন, লিগ্যাল ওপিনিয়ন সব কিছু করে এটাকে ফুল ফাইনাল করে সেইভাবে প্রসেস করে এগোনো হচ্ছে। না না, মডিফিকেশনটা যে অর্ডারটা বেরিয়েছে সেটাকে সেই চিফ জাস্টিস অ্যান্ড কম্পেনিয়ন জাস্টিসের মডিফিকেশন চাইতে হবে, কারণ তারাই অর্ডারটা পাস হয়েছে। এটা যেহেতু অ্যাপেক্স কোর্ট অর্ডার পাস হচ্ছে, তার মডিফিকেশন চাইবে। এবং এইটা দীর্ঘ প্রক্রিয়া নয়, SSC যে টাইম ফ্রেম করে দিয়েছে উইদিন 3 মান্থসের মধ্যে তাদের এটা করতে হবে, মানে অ্যাপ্লিকেশন যেগুলো আছে আবার অ্যাপ্লাই করে তাদের পরীক্ষা নিয়ে করতে হবে। এইগুলো SSC অলরেডি তৎপর সাথে ওয়ার ফুটিংয়ের সাথে আরম্ভ করে দিয়েছে কাজ ডে 1 থেকে রায়ের। এবং এখানে অনেক হোপস আছে, কেন আমাদের মমতা ব্যানার্জি উনি মানব দরদি, দেখেছেন ইউক্রেনে যখন যুদ্ধ হয়েছিল সেই ডাক্তারগুলোকে নিয়ে এখানে ঠিকভাবে উনি তাদের ঠিক এনগেজ করে দিয়েছিলেন, ফাইনাল ইয়ার কী করবে কান্নাকাটি তাদের নিয়ে একমাত্র আমাদেরই চিফ মিনিস্টার উনি করে দেখাতে পারেন। তিনি এত ম্যাচিওর পলিটিশিয়ান এবং তিনি এত মানব দরদি যে যে কোনো স্টুডেন্টের পাশে উনি, কেন উনি তো স্টুডেন্টে হয়ে অনেক লড়েছেন তার বিগত এই পলিটিক্যাল কেরিয়ারে। তো উনি ছাত্র নেতা, ছাত্র যুব সমাজের নেতাও ছিলেন। তো সেখানে ওনার সেই বিবেক, বুদ্ধি, অনুভব সবটাই রয়েছে এবং তাই দিয়ে উনি আবার সেই হেল্পিং হ্যান্ডস করে ওদের জন্য আবার লয়ার দাঁড় করিয়ে সেই মডিফিকেশন করছে। এবং আমাদের জাস্ট ওয়েট করতে হবে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে। আমরা এখনও আইনের ওপরই ভরসা করি, অতএব আমাদের সেই জায়গাটা ওই অবধি আমাদের একটুখানি অপেক্ষা করতে হবে। মনোবল কোনোভাবে ভেঙে গেলে হবে না এবং দিদি রয়েছেন, দিদি ঠিক একটা ব্যবস্থা করবেন। এইখানে হচ্ছে আমাদের একেবারে ব্যাক হিস্ট্রিতে চলে যেতে হবে। যখন ইনি SSC লয়ার ছিলেন তখন উনি কেন এইগুলো ধরেননি? তখন তো সিপিএমের আমলে এখানে 9টা সেখানে টার্মস হয়েছিল, সেই টার্মসের মধ্যে 6টা হচ্ছে সিপিএমের আমলে হয়েছে আর 4টে তৃণমূলের আমলে হয়েছে। দুর্নীতিটা কিন্তু বাসা বেঁধেছে সিপিএমের আমলের থেকে, তো তখন তিনি ওটা ধরেননি কেন? উনি যখন জাস্টিস হলেন, এটা এতই পলিটিক্যাল পোলারাইজেশন করলেন যে উনি এটাকে করে উনি এমপি পেয়ে গেলেন প্রাইস পোস্টিং করে। তারপর এখন এটাকে নিয়ে ভাবছে কি এটা করলে সরকার ত্রিপুরা হয়ে যাবে। ত্রিপুরা কখনো ওয়েস্ট বেঙ্গল হয় না, হবে না। এবং দিদি যেভাবে কাজ করেন মানুষের বিশ্বাস আছে এবং তাই জন্য আপনারা দেখেছেন, আপনারাও গেছিলেন যে 7 তারিখে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ভরে গেছিল যোগ্যহারা এবং যোগ্যদের নিয়ে, যে চাকরিহারা প্রার্থীদের, তাদের দেখেছেন যে কিভাবে তারা এসেছিলেন দিদির কাছে আবেদন জানাতে এবং দিদি প্রতিটা আবেদনে তারা কিভাবে কি পার্টিকুলারলি প্রতিটা জায়গায় উনি ক্লারিফিকেশন দিয়েছেন এবং আপনাদের রেকর্ডিংয়ে আছে। তো সেইখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রাজনীতি করছে, শুভেন্দু অধিকারী, হ্যাঁ, এবং বিকাশ ভট্টাচার্য উনি চাইছেন এমপিটা ওনার পার্লামেন্টে যাতে উনি এমপিটা পেয়ে থাকবেন। দেখুন না কি হয় এদের। এরা কখনো এরমভাবে দিদি আজকে রাজনীতি করছেন না, আর এরা তো রাজনীতি সবে স্টার্ট করতেই পারছেন না, এমন নোংরা নীতি কেন? রাজনীতিটাকে নোংরা নীতি পরিণত করলে তো তাদের মুখোশ খুলে যাচ্ছে, মুখ আর মুখোশের আড়াল, সেটা মুখোশটা খুলে যাচ্ছে যে এরা কে। একটা অ্যাপেক্স কোর্ট যখন দিচ্ছে, আমাদের apex court supreme court, chief justice যেখানে দিচ্ছে সেখানে অনেক কিছু শুনানি করে দেওয়ার দরকার ছিল, ক্লারিফিকেশন করে। ওপর ওপর দিয়ে চলে গেলে তো হবে না, ক্ল্যারিটি দিতে হবে, বিটুইন the lines বলতে হবে, অবজারভেশন করতে হবে কেয়ারফুলি। এখানে তো অনেকের কিছু যোগ্য লোকের যে চাকরি পেয়েছিল, কিছু অযোগ্য লোকের এই হুড়মুড়ি অর্ডার দিতে সব নষ্ট করে দিল, সেটা তো করতে পারে না। কোর্টও তো আর্টিকেল 14, 19, 21 ইনফ্রিঞ্জ করতে পারে না। এটা অসম্ভবভাবে মানে ইনজাস্টিস টু the candidate at large. এবং দেখুন স্কুলগুলোকে ফাঁকা করে দিয়েছে, গ্রুপ ডি, গ্রুপ সি, কোনো স্টাফ নেই। প্রধান শিক্ষিকা শিক্ষকরা গিয়ে স্কুল ঘন্টা বাজাচ্ছে, দরজা খুলছে। এটা তো কাম্য না। ওরা ভেবেছিল এটা ত্রিপুরা করে দেবো, গভর্নমেন্ট এনে দেবো, এটাই ওদের মেন উদ্দেশ্য। যে দিদিকে, আরে দিদির পা অনেক শক্ত, দিদি হাওয়াই চটি পরেন, দিদি কোনো ফ্যাশনেবল জুতো পরেন না, এবং দিদি মাটির লোক, রাজনীতি মানে যুব সমাজ থেকে রাজনীতি করা লোক। তিনি অনেক মার খেয়ে তবে উঠেছেন, ঘাত প্রতিঘাত। দিদিকে এরমভাবে কোনোদিনই কেউ টলাতে পারবে না। এটা সাময়িক হচ্ছে, ধৈর্য ধরতে হবে, কিন্তু আলটিমেটলি এটার একটা সুবিচার পাওয়া যাবে।
HighCourt এর আরেক আইনজীবী গৌতম সর্দার অবশ্য সুবলবাবুর মতামতের সঙ্গে সম্পূর্ণ একমত। আসুন তার কথাও শুনে নিই।
দেখুন, আইনি প্রক্রিয়াতেই সিদ্ধান্ত হয়েছে এখন যে বর্তমান সিদ্ধান্তটা রয়েছে। প্রথমে আমাদের মহামান্য আদালত কলকাতা HighCourt এর কাছ থেকে যে রায় পাওয়া গিয়েছিল সেই রায়ের চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে ওনারা আবেদন করেন। সেখানেও সেই পর্যালোচনা করার পর ওনারা বলেছিলেন যে আপনারা লিস্ট দিন যে কারা যোগ্য আর কারা অযোগ্য, তার তালিকাটা আপনারা দিন। তো রাজ্য সরকারের কাছে কি তালিকাটা কি ছিল না বা নেই যে কাদেরকে আমরা বাঁকা পথে ঢুকিয়েছি আর কারা লড়াই করে পরিশ্রম করে খেটে যোগ্যতা প্রমাণ করে চাকরিটা পেয়েছে, সে তালিকা তো রাজ্য সরকারের কাছে আছে। তো এই যে সহজ সরল জিনিস যে কতগুলো মানুষকে টাকা নিয়ে ঘুষ নিয়ে আমরা চাকরি দিয়েছি, তার তালিকাটা ওনাকে সুপ্রিম কোর্টের কাছে জমা দেওয়ার কথা ছিল। উনি সেই তালিকাটা যে 6, 6,500, 7,000 যে পরিমাণই হোক, সেই তালিকাটা আজকে দিয়ে দিলে আজকের এই পুরো মানুষের চাকরিটা যেত না 26,000। তো এখনো উনি যে বলছেন আইনি প্রক্রিয়া করবেন, দেখুন একবার HighCourt এর অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টও সেই অর্ডার দিয়ে দিয়েছেন যে 26,000 পুরোটা ক্যান্সেল, এই কারণে তুমি যোগ্য অযোগ্য তালিকাটা রিভিশন করে দেননি। তো এখন যদি আইনি লড়াই যান, রিভিউ হবে, রিভিউতে কি একই হবে যদি না সেই একই পজিশনে থাকে। তো রাজ্য সরকার এখনো সময় আছে, যদি উনি এই তালিকাটা দিয়ে দেন তাহলে হয়তো রিভিউতে গেলে বাকি যারা যোগ্য আছে তারা আবার তাদের চাকরি পুনর্ভাবে ফিরে পাওয়ার জায়গাটা থাকে। তো এখন রাজ্য সরকার দেখা যাক যেটা করবেন, আমরা দেখতে পাবো। ওনাদের যোগ্যতার তালিকা নিয়ে ওনাদের যোগ্যতার যে কাগজ রয়েছে সেগুলো নিয়ে আবেদন করলে তাহলে সুপ্রিম কোর্ট ভেবে দেখবে। যদি ওনার যোগ্যতা প্রমাণ হয়, হ্যাঁ উনি যোগ্যভাবেই পেয়েছেন, তাহলে নিশ্চয়ই আশাবাদ আছে। কারণ যারা বাঁকা পথে পেয়েছে তাদের তো টাকাও ফেরত দেওয়ার কথা বলেছে, কারণ তাদের কাছে তাহলে সেই মার্কশিট থাকবে না, সেই তাদের মেরিট লিস্টের তালিকা থাকবে না, তাদের ইন্টারভিউর যে এটা রয়েছে পেপার, তার এই যোগ্যতা নিরিখে যে ইন্টারভিউ পেপার সেটাও থাকবে না, সেগুলো নিশ্চয়ই বিবেচনা হবে। দেখুন, উনি রাজনীতি করতে গিয়ে বিচার বিভাগকেও উনি কালিমালিপ্ত করছেন।
তো সেখানে ওনারা সঠিক তথ্য দেননি বলেই আজকে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। আজকে ওনাদের টাকার রাজনীতি খেলতে গিয়ে আজকে আমাদের সমাজের বিভিন্ন ক্ষতি করছে। উনি আজকে কোথায় না কোথায় দুর্নীতি করেছেন, শিক্ষায় দুর্নীতি করলো আমরা সকলে দেখতে পাচ্ছি, স্বাস্থ্যতে দুর্নীতি করেছে, সারদা নারদা বালি কয়লা কোনো সেক্টর বাদ দেননি যেখানে দুর্নীতি হয়েছে। ওনারা প্রতিটা জিনিস কাটমানি না খেয়ে কোনো কাজ করছেন না। তো আজকের দেখুন, বিচার বিভাগীয় সেক্টরকে উনি যে কালিমালিপ্ত করছেন, এটা উনি ঠিক করছেন। উনি তো সব জায়গায় রাজনীতি করছেন। আমরা এর আগে কখনো দেখিনি হাইকোর্টের ভেতরে এসে জাজকে ঢুকতে দেবো না বলে জাজের দরজার সামনে ধর্ণা বসে। এগুলো উনি একদম একদম নোংরা রাজনীতি করছেন। আজকে বামফ্রন্ট সরকারকে সরিয়ে তৃণমূল সরকার এসছেন। মানুষ সেই সময় ভেবেছিলেন যে একটা বিকল্প শক্তি আসা দরকার আছে, তো মানুষ ভুল করেছেন, কালকেটে কুমির নিয়ে এসছে। আবার মানুষকে ফের ভাবতে হচ্ছে যে আবার কোনো বিকল্প শক্তিকে আনতে হবে। তো আজকের উনি কোনো সেক্টর বাদ দিচ্ছেন না যেখানে দুর্নীতি হচ্ছে। আজকের বিচার বিভাগকেও উনি কালিমালিপ্ত করছেন। উনি যা করছেন পুরোটাই ভুলের রাজনীতি। তথ্য নেই তো তথ্য বিশ্লেষণ কি করে? তথ্যটাই তো নেই। আজকের এই যে এত মানুষ যারা যোগ্য চাকরি পায়নি আন্দোলন করছে, এই যে যখন বলেছিল যোগ্যতার লিস্ট দাও, ওএমআর সিটের রেট দাও, সেই সব জিনিসও দিতে পারছেন না, নয় পুড়িয়ে ফেলেছে নয় নষ্ট করেছে, যেভাবেই হোক। তো তথ্য দিলে তো তবে বিচারটা হতো। আজকের দেখুন 6-7 হাজারে এই যে বাঁকা পথে ঢুকলো, এটা ডিটেলস দিয়ে দিলেই আজকে এত মানুষের চাকরি যেত না। এর দায় তো এই সরকারের, এই ভুলের দায় তো সবাইকে নিতে হচ্ছে। 7 কেজি দুধে এক ফোঁটা চোনার মতো যে কথা আমরা জেনে এসেছি সেই রকম জিনিস করে দিল।
এই পরিস্থিতিতে রাজ্যের পরবর্তী পদক্ষেপ কি হয় তার দিকে তাকিয়ে চাকরিহারা সহ সকলে। ক্যামেরায় সুপ্রীতি মণ্ডলের সাথে বাবন ধুয়া, দিনদর্পণ ডিজিটাল, কলকাতা।